একদম ফ্রি অফ কস্টে আমরা প্রোভাইড করব। ভ্যালেন্টাইন ডেতে আপনার যদি বন্ধু বা বান্ধবী নাও থাকে, এখানে আসুন, পাশের টেবিল থেকে অন্য টেবিলের সঙ্গে বন্ধুত্ব করুন। তার জন্য আমরা পুরো রাত খোলা রাখছি।
699 টাকায় আনলিমিটেড মটনের সাথে 20 রকমেরও বেশি আইটেম দিয়ে আনলিমিটেড বুফে চালু করেছে শেরে বেঙ্গল ধাবা। চলুন কি কি আছে দেখে নেওয়া যাক।
এই আছে গ্রিন চাটনি, আছে lachha onion, crispy chilli baby corn, এখানে আছে পনির টিক্কা, আছে honey chilli potato, chicken tikka, রেশমি কাবাব, এখানে আছে ভেজ হাক্কা নুডলস, আছে চিলি পনির গ্রেভি, আছে hot garlic fish, butter রুটি, এখানে আছে বাটার নান,
দিকে দেখাও, বলতে থাকো। okay, আচ্ছা, বাটার নান আছে,
এখানে আছে ইয়েলো দাল ফ্রাই, বাসন্তী পোলাও, জিরা রাইস, কাশ্মীরি আলুর দম, এটাও ভেজ আইটেমের মধ্যে, চিকেন কষা ধাবা স্টাইলে, এখানে আছে বাটার চিকেন।
চিকেন কষা, ওয়াও, জাস্ট অসাধারণ। ওয়াও, দেখেই তো জিভে জল চলে আসছে। বাটার চিকেন রয়েছে এখানে। দেখাতে পাচ্ছি কিন্তু আনলিমিটেড মাটন কষা, যেটা কি এটা সম্পূর্ণ আনলিমিটেড থাকবে, সবকিছু থাকছে আনলিমিটেড।
সবকিছু এখানে আনলিমিটেড, সবকিছু।
চিকেন বিরিয়ানিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এত সুন্দর একটা চিকেনের পিস দিয়ে একটা আলু দিয়ে কিন্তু আনলিমিটেড চিকেন বিরিয়ানি থাকছে। আর এতটা আইটেম, 20+ আইটেম কিন্তু থাকছে সম্পূর্ণ আনলিমিটেড। তো আর দেরি না করে অবশ্যই চলে এসো।
এখানেই শেষ না, ডেজার্টও আছে।
এখানেই শেষ না, ডেজার্টও রয়েছে।
হ্যাঁ,
চলো ডেজার্টটা একটু দেখিয়ে দাও। দিদি বললেন ডেজার্ট রয়েছে, কি কি রয়েছে একটু বলে দাও।
এখানে আছে ফ্রুট চাটনি, পাঁপড়, হট গোলাপ জামুন।
ফ্রুট চাটনি রয়েছে, ওকে। তো তোমাদেরকে কিন্তু দেখালাম 20+ আইটেম এখানে রয়েছে শেরে বেঙ্গলে। আর কি কি অফার রয়েছে সেগুলো একটু দাদার মুখ থেকে শুনে নেবো। দাদা,
আপনারা চাইলে এখানে 20 জন, 50 জন, 30 জন, যত আপনারা আসতে চান একবার আমাকে ইনফর্ম করতে হবে। আপনার ওখানে আপনি আপনাদের যে এই অফারের মধ্যেই আপনি আপনার বার্থডে প্রোগ্রাম আছে, আপনার অ্যানিভার্সারি আছে, আপনার গেট টুগেদার আছে, এগুলো আপনারা করে নিতে পারেন এই অফারের মধ্যেই। আর যদি আপনারা আগে থেকে ইনফর্ম করেন তাহলে আপনাদের জন্য আমরা একটা কেক একদম ফ্রি অফ কস্টে আমরা প্রোভাইড করবো। একদম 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 299-এ, হ্যাঁ,
এই যে 299 যেটা বললেন, কেউ যদি 50 জনের একটা প্রোগ্রাম এখানে করতে চায় তো সেটা কি কোনো এক্সট্রা চার্জেস লাগবে?
কোনো এক্সট্রা চার্জেস লাগবে না।
অনলি ফর মাথা পিছু 299 দিলে হয়ে যাবে।
299, একদম 299 দিলে।
আর একটু আইটেমগুলো কি থেকে, মানে দামটা কিভাবে শুরু হচ্ছে একটু যদি বলে দেন।
আমাদের ভেজ শুরু হচ্ছে 299, প্রায় 12+ আইটেম।
আচ্ছা,
আর চিকেন শুরু হচ্ছে 499, সেটা হচ্ছে আপনার 18+ আইটেম। আর মাটন শুরু হচ্ছে 699, ওটা 20+ আইটেম। এছাড়া আমরা আমাদের ব্যাঙ্কোয়েট আছে, আপনারা কন্ট্যাক্ট করলে আমাদের নিজস্ব ব্যাঙ্কোয়েটে আমরা আপনাদের প্রোগ্রাম করাতে পারি।
একদম।
এছাড়া আপনারা চাইলে আপনাদের বাড়িতে গিয়েও, মানে আমরা আউটডোর ক্যাটারিং করি, বাড়িতে গিয়েও আমরা প্রোগ্রাম করাতে পারি। মিনিমাম 20 জন থেকে আমরা স্টার্ট করি আউটডোর ক্যাটারিং। যদি আপনারা চান আমরা এখান থেকে খাবার বানিয়ে আপনার বাড়িতে গিয়ে সার্ভ করে আসব। আর যদি চান আপনারা ওখানে রান্না করে আমরা আপনাদেরকে দেব, সেটাও আমরা করতে পারি, কোনো অসুবিধা নেই।
ওকে, 699-এ যে মাটন থেকে শুরু করে 20+ আইটেম থাকছে, এটা মানে ডেটটা কবে থেকে শুরু হচ্ছে?
ডেটটা আজকে 28 জানুয়ারি থেকে একদম পুরো ফেব্রুয়ারি মান্থ জুড়ে।
আচ্ছা,
আর আমাদের সুবিধার ব্যাপার আছে, যেটা আমরা পুরো রাত আমরা এই রেস্টুরেন্টটা খোলা রাখি। আমাদের বুফেটা চলবে দুপুর 1টা থেকে রাত্রে 12টা। এছাড়া আমাদের আলাকাট আছে, পুরো রাত আপনারা এখানে আসুন, এনজয় করুন।
একদম।
এখানে এসে যদি ভ্যালেন্টাইন ডেতে আপনার যদি বন্ধু বা বান্ধবী নাও থাকে, এখানে আসুন, পাশের টেবিল থেকে অন্য টেবিলের সঙ্গে বন্ধুত্ব করুন, পুরো রাত এনজয় করুন।
একদম।
তার জন্য আমরা পুরো রাত খোলা রাখছি।
শেরে বেঙ্গল ধাবার অ্যাড্রেসটা একটু বলে দাও আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, আমাদের শেরে বেঙ্গল ধাবা হচ্ছে আমাদের চিনার পার্ক ব্রাঞ্চ। অ্যাড্রেস হচ্ছে চিনার পার্ক ক্রসিং থেকে টুয়ার্ডস সিটি সেন্টারের দিকে 2 মিনিট হাঁটতে হবে, বাঁ দিকে পড়বে। আপনি এখানে আসবেন, বাইরে বড় বড় করে লেখা আছে শেরে বেঙ্গল ধাবা। আপনারা আসুন, এনজয় করুন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে নাইট লাইফটা এনজয় করুন। শেরে বেঙ্গল ধাবা তার জন্যে পুরো রাত খোলা রাখবে আপনাদের জন্যে, এখনও রাখে। আর পুরো ভ্যালেন্টাইন মান্থ তো আছেই, আর সবসময়ের জন্য পুরো রাত খোলা, ভোর 6টা অবধি।